হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো নতুন আরেকটি video নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। দেখুন আখি কিন্তু লাখ টাকার ফার্নিচার কিনে তার বেডরুম সাজাচ্ছে। তো দেখুন আখি কিন্তু অবশেষে বড় বাসাও নিয়েছে আর কিন্তু লাখ টাকার ফার্নিচার কিনে তার নতুন ফ্ল্যাটে উঠিয়েছে। আখি কিন্তু এবার সবাইকে দেখিয়ে দিল যে সে কি পারে আর কি পারে না। একদিন যে আখিকে অপমান অপদস্থ হয়ে বেরিয়ে আসতে হয়েছিল আহাদের বাসা থেকে এবং নানান রকম অপমান সহ্য করে এই পর্যন্ত আসতে হয়েছে, সেই আখি কিন্তু দেখুন আজ কি দেখিয়ে দিল, কি সুন্দর দামি দামি ফার্নিচার কিনে সে তার বেডরুম সাজিয়েছে। তো গাইজ আখি কিন্তু সবই পেরেছে। তো গাইজ দেখুন আখির বেডরুমে আজ যে ধরনের ফার্নিচার, যে বড় বাসা, তিশার বেডরুমেও কিন্তু এই ধরনের ফার্নিচার নেই। আর আজ তিশার কিন্তু সাবস্ক্রাইবের জন্য সকলকে বলা লাগছে যে আহাদের নতুন আইডিতে একটু সাপোর্ট করো, একটু সাবস্ক্রাইব করো। কিন্তু দেখুন আখির কিন্তু ফ্যান ফলোয়ারের অভাব নেই, আখিকে কিন্তু সবাই ভালোবাসে, সবার ভালোবাসায় আজ আখি এই পর্যন্ত পৌঁছতে পেরেছে। তো আখির নতুন বাসা আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আখি কিন্তু একটা না ধামাকা লাখ টাকা দুই দুইটা কিন্তু খাট বানিয়ে ফেললো আখি। তো ফাইনাল লুক দেখার জন্য কিন্তু আপনারা অপেক্ষা করুন, আখি সামনে আরো কি ধামাকা নিয়ে আসছে আমাদের জন্য। তো এই ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান কম মতামত কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকবেন।